কোকা কোলা।
যে খাইছে মাঙ্গির পোলা।
মা ধরে না, আমার একটা গেদি পছন্দ হইলো। যা মারলাম। আর ওই গেদিটারও আমার খুব পছন্দ হইলো। এটা তো মানাম না আমি, এটা মানা সম্ভবই না।
ভাই, গরু কি বেচবেন নাকি?
হ ভাই, বেচবাম।
তাইলে ভাই আপনার গরু সম্বন্ধে কিছু বলেন।
ভাই আমার একটাই গরু, আপনারা দেখে হইনা নেন।
দেখেন ভাই, আমরা যখন দোকানে মোবাইল কিনতে যাই, মোবাইলওয়ালা বলে মোবাইলের ভেতর কি আছে না আছে, কিন্তু আপনি তো কিছু বললেন না। আপনার গরু সম্বন্ধে কিছু বলেন।
দেন ভাই, 2016-র model, white colour, 4G internet, 512 GB storage, সাথে চার্জার কেবল ফ্রি।
ভাই এখন মার্কেট করতে যাইতেও ভয় লাগে ভাই। যদি মার্কেটে যাই, মেয়েরা ইচ্ছা করে ধাক্কা দিয়ে বলে যে সরি ভাইয়া, মানে ভাই বুঝতেছি না কিছু। সরি বলে ঠিক আছে ভাই, তারপর ভাইয়াটা কেন বলে এটা বুঝি না ভাই।
চুলে কালার করা মাইয়া গো আগে কত বড় লোক ভাবতাম,
কিন্তু এখন বুঝি ফোন নি মেয়েরাই চুলে কালার করে।
পজিটিভ নেগেটিভ, না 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 না, পজিটিভ নেগেটিভ। ওই শোনো,
কি হয়েছে জান?
আচ্ছা তুমি এখান থেকে যে কোনো একটাই ধরো তো, নাও ধরো। ও তাহলে কারেন্ট এইটাতে আছে, ওকে।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
ভালো মানুষ দেখতে চাইলে আমারে দেখতে পারেন। আমি উকুন মারি না শুধু এটা চিন্তা কইরা যে হয়তো আমার কাছে উকুন শুধুমাত্র একটা পোকা, কিন্তু উকুনের কাছে আমি তার পৃথিবী।
আমি হয়ে যেতে চাই আগের মতন, আবার বলি আমি হয়ে যেতে চাই আগের মতন, কিন্তু আফসোস আমি ভুইলাই গেছি আমি ছিলাম কেমন।
और अनपढ़ कैसा है?
तुम तो यार वैसे काफी पढ़ी लिखी हो ना।
हाँ बोल, क्या पूछना है?
Will you marry me Amit, इसको हिंदी में ट्रांसलेट कर दो।
मुझसे शादी करोगे अमित? मुझसे शादी करोगे अमित?
आपकी लड़की राह चलते लड़के को छेड़ रही है अंकल जी, देख लो अब आप अपने हिसाब से क्या चीजें करनी है।
কিরে বেটা, আজ তো তোর হ্যাঁ তুই আর না কিনলাই।
আমি যদি টাকা না দিই তুমি আমাকে বুঝাও, টাকা তো তোমারই, তুমি তোমার অধিকার খাটাও।
আব্বা, কাম কাজের পরে বিয়ার কথা কইছিলেন।
আরে বিয়া নাই, বিয়া নাই, দেরি আছে, যা।
হারামজাদা বিয়া হারাইতেন মুসলমানি হারার কইছে কেরা?
এই বুতু বুতু হরস, বুতু বুতু হরস।
এই চেহারা নিয়ে এই পর্যন্ত প্রেম হয় নাই, এটা কোনো চিন্তার বিষয় না। আর কখনো প্রেম হইব না, প্রেমের চিন্তাও করি না। কিন্তু এখন চিন্তার বিষয় তো এই একটাই, এই চেহারা নিয়ে কি বিয়া করা সম্ভব?
আমি আমার বাপের বাড়ি যাইতেছি গা, আমার নাম্বার এখনই ডিলিট করেন আর আমার একবারও কল দিবেন।
আমি তোমার নাম্বার সেভই করছি না।
ছি, বাংলাদেশের মানুষ অনেক খারাপ, খাবারের জিনিস নষ্ট করে। এই যেমন শসা।